নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
এখন আমি দুটো চারটে কথা মৌসুমী বসু চট্টোপাধ্যায়কে।
সম্মেলনটি দেখুন, আমাদের এটা কৃষ্টি, আমাদের সংস্কৃতি এই বাংলার, যে আমরা প্রতি বছর দুর্গাপুজোর বাদে আমরা গুরুজনদের প্রণাম, আমার সমবয়সী বন্ধুবান্ধবদের শুভেচ্ছা জানাই। এটা আমাদের রীতি, এটা আমাদের নীতি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সমস্ত জেলা, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটা টাউন ব্লকে আমরা এটা করি। আজকে আমাদের প্রায় তিনটে, আমাদের চারটে আমাদের আজকেই আছে, উত্তরপাড়া আছে, রিষড়া, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক, বদ্যিবাটি, চারটে জায়গা আমাদের আছে। তো আমাকে সব জায়গাতেই যেতে হবে। তা আমাদের রিষড়া আজকে ছিল ভীষণ সুন্দর প্রোগ্রাম। সমস্ত কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত নেতৃবর্গ, আমাদের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, শ্রীরামপুরের বিধায়ক, উনি উপস্থিত আছেন। ভীষণ ভালো প্রোগ্রাম হচ্ছে।
সবার উৎস দেখে কি মনে করছেন যে আজকে কি একটা শপথ নেওয়ার পালা চললো?
দেখুন, তৃণমূল কংগ্রেস কর্মীরা সারা বছর মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে। আর যারা ভোটের সময় রাজনীতি করতে আসে তারা সেই রাজনৈতিক দল যাদের সারা বছর খুঁজে পাওয়া যায় না, কিন্তু তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সাথে। তাই তৃণমূল কংগ্রেসকে নতুন করে শুরু করার কিছু নেই, তারা ময়দানেই আছে।
আমাদের কেন্দ্রের টাকা, যে প্রাপ্য টাকা আমাদের পাওনা, সেই টাকাও তারা দিচ্ছে না এবং যাতে আমাদের উন্নয়নে যাতে বাধা হয় সব রকমই তারা ডিস্টার্ব করার চেষ্টা করে এসেছে। আমরা আমাদের রিষড়ায় আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ফান্ড থেকে আমাদের এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এবং আমাদের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়ের সহযোগিতায় রিষড়া আমরা অনেক উন্নয়ন করেছি। আমাদের রিষড়ায় আগে সকাল বিকাল যে কোনো ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমেই আমরা শুনতে পেতাম এবং ক্রাইম টাউনের নামে চিহ্নিত ছিল। এখানে চুরি, ডাকাতি, খুন খারাপি হতো। আমরা আমাদের নেত্রীর অনুপ্রেরণায়, আমাদের সাংসদ বিধায়কের সহযোগিতায় আমরা রিষড়ায় সিসিটিভি দিয়ে আমরা রিষড়াটাকে মুড়তে পেরেছি। আমরা উন্নয়নের দিক থেকে রিষড়াটাকে অনেক কিছু আমরা করেছি। আমাদের বিধায়ক সম্মানীয় ডক্টর সুদীপ্ত রায় মহাশয়।
आज विजय सम्मेलन में मौजूद है श्रीरामपुर इलाके के एम एल ए हमारे डॉक्टर सुदीप्त राय, हम हम लोग का चांपदानी के विधायक और हुगली जिला श्रीरामपुर संगठनिक प्रेसिडेंट अरिंदम गोयल हमारे मंच पर उपस्थित है। हमारे युवा तृणमूल की सभानेत्री प्रियंका स्टेज पर उपस्थित है। हमारे रिषड़ा म्युनिसिपैलिटी के चेयरमैन मेरे अजीज दोस्त विजय सागर मिश्रा जी स्टेज पर मौजूद है। सियासी काउंसलर, विभिन्न नेतृत्व, सबको हमारे तरफ से पूजा का सुरक्षा अभिनंदन मैं देता हूं। आज जो विजय सम्मेलन हम लोग कर रहे हैं, ये पूजा का अवसर है। आज पश्चिम बंगाल में जो हम लोग दुर्गा पूजा करते हैं, आज दुर्गा पूजा में जब से दो हजार ग्यारह के बाद ममता बनर्जी की सरकार आने के बाद जिस तरह से पूजा कमेटी को अनुदान दिया जा रहा है, आज पूजा में हम लोग का दुर्गा पूजा में चार चांद लग गया है जो देखने के काबिल है। आज इस साल दुर्गा पूजा में एक लाख दस हजार अनुदान।